রাজ্যসভার সাংসদ তথা কোচবিহারের স্বঘোষিত মহারাজ অনন্ত মহারাজকে নিজের পদ থেকে ইস্তফা দিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেপিপির সাথে একজোট হয়ে লড়াই করার আহ্বান জানালো কেপিপি সংগঠন। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করেন সংগঠনের নেতৃত্ব উত্তম কুমার রায়। তিনি বলেন যে প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকার দিয়েছিল, অর্থাৎ উত্তরবঙ্গ আলাদা রাজ্য কিংবা উত্তরবঙ্গ কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসেবে সেই প্রতিশ্রুতি দেওয়া প্রতিশ্রুতিই রয়ে গেছে। রীতিমতো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনন্ত মহারাজকে জানিয়ে দিয়েছেন, কোচবিহার তথা উত্তরবঙ্গ কেন্দ্রীয় শাসিত অঞ্চল হচ্ছে না। সুতরাং এ মতো পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করা উচিত রাজবংশী, কামতাপুরী, কেপিপি সকল সংগঠনগুলিকে।
বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে এসেছি আলাদা কামতাপুর রাজ্য দাবিতে। ইদানিং যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানছি বা জানতে পারছি যে কেন্দ্র সরকার ইউনিয়ন টেরিটরি বা আলাদা রাজ্য করবে না, একটা ছাপ আমরা জানতে পারছি। তো তাই আগামী ছয় মার্চ আগামীকাল আমরা এখানকার যে কুচবিহারের যে সাংসদ নিশীথ প্রামাণিক, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওনার বাড়ির সামনে আমরা কাল অবস্থান বিক্ষোভ কার্যসূচি করব। বিষয় এক। তো দীর্ঘদিন আমরা দেখতে পারছি এখানকার সবাই জানেন আপনারা সাংবাদিক বন্ধুরা, যিনি নাকি অনন্ত রায় বা অনন্ত মহারাজ, বিভিন্ন সময় উনিও বলে আসছে যে অতি শীঘ্রই আলাদা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি হতেছে। আমি আমরা গতকাল বা পরশু পেপার পত্রিকা এবং টেলিভিশনে দেখতে পাচ্ছি ওনাকে নাকি অমিত শাহ ফোন করছে, সাফ জানিয়ে দিছে যে আলাদা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি হবে না। তাই আমাদের প্রশ্ন বা অনন্ত মহারাজকে আবেদন, এখন এখন উনি কি করবেন? উনি তো দীর্ঘ সময় বলতেছে যে কুচবিহারবাসীর ভালো দিন আসতেছে, আলাদা রাজ্য হইতেছে, গভর্নমেন্টের সঙ্গে আমার আলোচনা হয়েছে, ইউনিয়ন টেরিটরি হবে, সুদিন আসতেছে, কুচবিহারবাসীর সূর্য উদয় হয়েছে হইতেছে। কিন্তু এখন তো উনি নিজেই বুঝে গেছেন বা ওনাকে ফোন করে জানানো হয়েছে যে ইউনিয়ন ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল হবে না। তা এখন আমরা ওনাকে একটাই আবেদন জানাবো, এই মুহূর্তে ওনার উচিত কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা, রাজপথে লড়াই করা, নয়তোবা রাজ্যসভার যে ওনাকে যে বিজেপি এই এইরকম একটা টুপি দিয়ে রাজ্যসভার সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠালো, উনি তখন বলছিল যে যা বলার পার্লামেন্টে বলবো। পার্লামেন্টেও কিন্তু ওনার পারফরমেন্স আমরা দেখলাম, আলাদা রাজ্য বা ইউনিয়ন টেরিটরি সম্পর্কে কিছু বলল না।
এখন ওনার কর্তব্য এবং দায়িত্ব, কারণ জনগণ ওনাকে বিশ্বাস করছে, ওনাকে মহারাজা বলে মানে, তা ওনার এখন কর্তব্য, ওনার যা প্রজা আছে, ওনার যা সাপোর্টার্স আছে, ওনার যা ফলোয়ার আছে, ফলোয়ারদেরকে উনি কি জবাব দেবেন? এখন ওনার কর্তব্য উনি শীঘ্রই পদত্যাগ করতে লাগে, করে বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নামতে লাগে। এটাই হলো আমাদের ওনার প্রতি আবেদন, কারণ উনি আমার শত্রু নয়, উনি কুচবিহারের আলাদা রাজ্যের দাবিদার, ওনাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু বিজেপি যে এইরকম একটা ওনার সঙ্গে ভাওতাবাজি করলো, ধোকা দিল ওনাকে, তো উনি এখন যদি চুপচাপ বসে থাকে তাহলে আমরা কি ভাববো বা জনগণ কি ভাববে? যারা ওনাকে বিশ্বাস করে, ধন জন মন প্রাণ দিয়ে আন্দোলনে সহযোগ করে, তাদেরকে উনি কি বলবে? যেহেতু লোকসভা আর দুই একদিনের মতো হয়তো নির্বাচন ডিক্লেয়ার হবে, গতিকে ওনাকে আমি বা আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে বা সার্বিকভাবে সারা উত্তরবঙ্গের আম জনতার পক্ষ থেকে ওনাকে আমরা আবেদন জানাবো, উনি রাজপথে এখন বিজেপির বিরুদ্ধে আন্দোলনে সামিল হন। আমরা ওনাদের।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।